বগুড়ায় এই প্রথম এই রকম প্লেসে এই ধরনের খাবার, একদম ভাবনা চিন্তার বাহিরে। আমি অনেক দিন ধরেই শুনতেছিলাম যে ওখানে নাকি চিকেন গ্রিল, চাইনিজ ধরনের খাবার পাওয়া যায়, বাট সত্যিই খাবারগুলা যে এত মজার বা এরকম এত সুন্দর পরিবেশে, এটা আমার ধারণার বাহিরে। আমি বলতেছি শহীদ জিয়া মেডিকেলের কথা। মেডিকেলে সাধারণত আমরা যাই বিভিন্ন রকমের ট্রিটমেন্টের জন্য এবং এখানে থাকাকালীন অবস্থায় ভিতর থেকে খাবার দেয়, বা ভিতরের খাবারটা কিন্তু আসলে খাওয়ার মতো হয় না। বাইরে খুব একটা ভালো মানের খাবারও পাওয়া যায় না। বাট মুসাফির খানা এখানে যে বাংলা খাবারের পাশাপাশি চাইনিজ খাবারগুলাও যে এত মজার হবে এটা আমি কখনোই ভাবি নাই। তো এখানে যে আমি ওনাদের চিকেন গ্রিলটা ট্রাই করি, গ্রিলের সঙ্গে আমরা নান নিয়েছিলাম এবং প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। গ্রিলের প্রাইস ছিল অনলি একশো তিরিশ টাকা এবং নানের প্রাইস ছিল অনলি বিশ টাকা। টেস্ট আমার কাছে মোটামুটি লেগেছে। তারপরে আমরা নেক্সট যেটা ট্রাই করেছিলাম এখানকার চিকেন ফ্রাই, এটা আমার কাছে অনেক বেশি মজার লেগেছে। চিকেন ফ্রাই পরোটা বা লুচি বা নান যে কোনো জিনিসের সঙ্গে ট্রাই করতে পারবেন। যে গরম গরম পরোটার সাথে নাকি খেতে বেশ ভালো লাগবে।
ফুডিটা ওই সময় অ্যাভেলেবল ছিল না এবং এখানে চিকেন ফ্রাইয়ের সঙ্গে কিন্তু ওনারা তেঁতুলের একটা সস দিয়েছে। এখানে মেয়োনিজ এবং শসা একসঙ্গে একটা সস আকারে দিয়েছে। এখানে চিকেন ফ্রাইয়ের যদি আমি কোয়ান্টিটিটা বলি, বেশ ভালো পরিমাণে ছিল। প্রাইস অনলি একশো বিশ টাকা। অনলি একশো বিশ টাকা হিসেবে কোয়ান্টিটিটা আমার কাছে কিন্তু বেশ ভালো মনে হয়েছে এবং খুবই ভালোভাবে কিন্তু কুক হয়েছে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন। এবং এই চিকেন ফ্রাইটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সবাইকে বলবো একবার হলো মুসাফির খানার এখানকার চিকেন ফ্রাইটা অবশ্যই ট্রাই করবেন।
আর একশো বিশ টাকা হিসেবে কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো ছিল। আমার কাছে ওভারঅল মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে মুসাফির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। লোকেশন আপনাদের বলে দিই, শহীদ জিয়া মেডিকেলের সামনে, একদম জরুরি মানে দুইটা গেটের মাঝামাঝি বলতে গেলে, জরুরি গেটের একটু আগে। মেডিকেলে জরুরি গেটের এখানে আসলেই দেখতে পাবেন, মানে দুইটা গেটের মাঝামাঝি অবস্থায় মুসাফির খানা। এখানকার কিন্তু বাংলা সকল ধরনের খাবারও পাওয়া যায়। সকালবেলা সকালে খিচুড়ি পরোটা থেকে শুরু করে সারাদিন রাত এই হোটেলটা কিন্তু খোলা থাকে। আমি যেহেতু রাত্রেবেলা গিয়েছিলাম, আমি গ্রিলটা ট্রাই করতে গিয়েছিলাম এবং চিকেন ফ্রাইটা ট্রাই করতে গিয়েছিলাম, এজন্য করে এই দুইটা ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, আপনারা যদি বাংলা খাবারের রিভিউ জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সটে বাংলা খাবারের রিভিউ দেওয়ার ট্রাই করব। কারণ আমার মনে হয় বাংলা খাবারের রিভিউটা বেশি প্রয়োজন, কারণ আমরা জিয়া মেডিকেলে আমাদের সকলেরই কিন্তু কোনো না কোনো কারণে কিন্তু যাইতে হয়, আল্লাহ না করুক কারো যেন যাওয়া না লাগে, কিন্তু তারপরেও কিন্তু যাইতে হয়। তো এখানকার বাংলা খাবারের রিভিউ দেওয়ার আমি খুবই দ্রুত ট্রাই করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। যারা
চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেননি অবশ্যই ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সটে কোন রেস্টুরেন্ট বা কোন হোটেলের রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট আমি সে রেস্টুরেন্ট বা হোটেলের রিভিউ দেওয়ার ট্রাই করব। আপনাদের সুবিধার্থে আবারও আমি লোকেশনটা বলে দিচ্ছি। মুসাফিরখানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এর সামনে, বগুড়া। আল্লাহ হাফেজ।